নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল রুফ গার্ডেনিংয়ে আপনাদের স্বাগত জানাই। অনেকেই ভাবেন লিচু শুধু বড় বাগানেই হয়, কিন্তু টব, ড্রাম, গ্রো ব্যাগে সঠিক পদ্ধতিতে লাগালে এই লিচু গাছ সুন্দরভাবে বাড়বে। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি কিভাবে নার্সারির ছোট্ট ব্যাগ থেকে বড় গ্রো ব্যাগে এই লিচুর চারা বসাতে হবে, কিভাবে মাটি তৈরি করবেন এবং তারপরে কিভাবে যত্ন নেবেন, সম্পূর্ণ প্রক্রিয়া। অনেকেই হয়তো থাই, চায়না থ্রি বা অন্য বিভিন্ন বিদেশি হাইব্রিড জাতের নাম বলবেন, কিন্তু আমি বলবো ছাদের জন্য সবচেয়ে ভালো হচ্ছে এই মুজফ্ফরপুরের লিচু। এছাড়াও বোম্বাই লিচুও আপনারা লাগাতে পারেন, কারণ এগুলিতে রোগবালাই খুবই কম হয়, গাছে ফলন হয় প্রচুর, আর একবার গাছ সেট হয়ে গেলে কোনো বছরই ফল মিস যাবে না এবং স্বাদের দিক থেকেও এটি বিদেশি জাতকে অনেকটা পিছনে ফেলে দেবে। এরকম কলমের চারায় মাত্র এক দেড় বছরের মধ্যেই ফল এসে যায়। নার্সারি থেকে আনা পাঁচ ছয় ইঞ্চি ব্যাগ লিচুর জন্য যথেষ্ট নয়, তাই আজকে এরকম বড় চোদ্দ বাই চোদ্দ ইঞ্চির জিও ফেব্রিক গ্রো ব্যাগে বসানো হবে। এতে গাছের শিকড় সুন্দরভাবে ছড়াতে পারবে এবং গাছও দ্রুত বাড়বে। যারা গ্রো ব্যাগ তৈরি করেন তাদের থেকে আপনি সরাসরি এই গ্রো ব্যাগগুলি কিনতে চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে বকুল দাস দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এবারে দেখুন কিভাবে লিচু গাছের জন্য আদর্শ মাটি তৈরি করবেন। ফিফটি পার্সেন্ট নিতে হবে গার্ডেন সয়েল, অর্থাৎ বাগানের মাটি। এই মাটিটা চেলে নেওয়া হয়েছে, তাই একদম ঝুরঝুরে। টেন পার্সেন্ট নেবেন বালি। ঘর বাড়ি তৈরি করার জন্যে যে হলুদ বালির ব্যবহার হয় এটা সেই বালি। টোয়েন্টি পার্সেন্ট নেবেন কম্পোস্ট সার। আমি নিচ্ছি এটা হলো ভার্মি কম্পোস্ট, তবে আপনারা চাইলে কিচেন ওয়েস্ট, পাতা সার বা গোবর সারও ব্যবহার করতে পারেন। আর দশ পার্সেন্ট নেবেন কোকোপিট। এটা নেওয়ার ফলে টবের মাটি অনেক হালকা হবে, যেটা মাটিকে সফট বানাবে, ছাদের লোড কমাবে এবং মাটিতে বেশি সময় ময়েশ্চার ধরে রাখবে। আর অল্প পরিমাণে মোটামুটি দশ পার্সেন্ট মতো নেবেন নিমখোল, কিছুটা শিংকুচি বা হাড়ের গুঁড়ো আর সামান্য সিউইড মিশিয়ে নিতে হবে। সম্পূর্ণ জৈব এই রেসিপি ব্যবহার করলে গাছ দারুণভাবে বাড়বে এবং আগামী সিজনেই ফল দেওয়ার মতন জায়গায় চলে আসবে। এরকম গাছপালা সম্পর্কিত নিত্য নতুন টিপস পেতে চাইলে আমাদের এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। এবারে গাছটিকে নার্সারির গ্রো ব্যাগ থেকে সাবধানে বের করতে হবে। চারানা আটানা দামের এরকম নার্সারির গ্রো ব্যাগ বাঁচানোর জন্যে মূল গাছের ক্ষতি করবেন না, ব্যাগ কেটেই গাছটিকে বের করে ফেলবেন।
এবারে চারার গোড়ার মাটি কিছুটা ঝরিয়ে দিতে হবে। নার্সারি থেকে দেওয়া শক্ত মাটি কিছুটা ফেলে দেওয়াই ভালো। এই কাজটি সাবধানে করবেন, শিকড় যেন দুমড়ে মুচড়ে বা ছিঁড়ে না যায়, খেয়াল রাখবেন। এবারে আগেই বানিয়ে রাখা মাটি দিয়ে নিচে লেয়ার করে দিন। এরকম গ্রো ব্যাগে বসালে তলায় ড্রেনেজ হোল বা ড্রেনেজ সিস্টেম তৈরি করার কোনো প্রয়োজন নেই। ডাইরেক্ট মাটি দিন, গাছ বসান। প্রথমেই গাছটিকে সোজা করে বসাবেন, পরে কিন্তু আর চান্স পাবেন না। একটা গুরুত্বপূর্ণ টিপস, গাছে জল দেওয়ার আগে মাটির উপরে এক মুঠো এপসম সল্ট ছড়িয়ে দিন। এতে গাছের রিপোর্টিং শক লাগবে না এবং তাড়াতাড়ি নতুন পরিবেশে মানিয়ে নেবে। এরপরে বেশ ভালোভাবে জল দিন। প্রথমবার বেশ ভালো করে জল দিতে হয়, এর ফলে মাটির মধ্যে থাকা এয়ার গ্যাপগুলি পূর্ণ হয়ে যায়। তবে এরপর থেকে ওপরের মাটি শুকিয়ে এলে তবেই গাছে জল দেবেন। অতিরিক্ত জল কখনোই যেন না দেওয়া হয়। গাছ বসানোর পরে বেশ কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। প্রথম আট দশ দিন গাছটিকে হালকা ছায়া জায়গায় অর্থাৎ সেমি শেডে রাখবেন। তারপর থেকে কিন্তু ডাইরেক্ট রোদে রাখতে হবে। প্রতিদিন অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা ডাইরেক্ট রোদ না পেলে লিচু গাছ ভালো হবে না। প্রতি মাসে একবার কম্পোস্ট সার বা আমাদের চ্যানেলে দেখানো মিশ্র সার দেবেন, তাহলে গাছের কখনোই পুষ্টির অভাব হবে না। গাছ বেশি বড় হয়ে গেলে হালকা প্রুনিং করে ঝোপালো আকারে রাখতে হবে। এতে গাছ স্বাস্থ্যকর থাকবে, দেখতেও ভালো লাগবে, ফলনও বাড়বে। আর মনে রাখবেন, এই লিচু গাছে বিভিন্ন ধরনের রোগ, পোকা ও ফাঙ্গাসের আক্রমণ হয়, যার ফলে গাছের পাতা এবং মূল গাছটি ক্ষতিগ্রস্ত হয়। এর থেকে মুক্তি পেতে কি করবেন দেখুন। এক লিটার জল নেওয়া হয়েছে, এর মধ্যে তিন থেকে পাঁচ মিলি নেবেন নিম তেল। ছোট গাছে পরিমাণে কম, বড় গাছে বেশি নেবেন। মনে রাখবেন বন্ধুরা, ড্রপার দিয়ে মাপলে কুড়ি ফোঁটায় এক মিলি হয়। আর নেবেন হাফ থেকে এক চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার, অর্থাৎ দুই থেকে তিন গ্রাম। এক্ষেত্রে কপার মিশ্রিত ফাঙ্গিসাইড হলে সব থেকে ভালো কাজ হয়। আমি নিয়েছি, এটা হলো টাটা ব্লাইটক্স কপার অক্সিক্লোরাইড। এই মিশ্রণটি গাছের জন্য একদম অ্যাটম বোম। নিয়মিত ব্যবহারে গাছের কাছে কোনো ক্ষতিকর জীব আসতেই পারবে না। প্রতি দশ দিন অন্তর এটা স্প্রে করবেন ভোরে বা সন্ধ্যাবেলায়, তাহলেই দেখবেন গাছ একদম সুস্থ থাকবে। আর মাসে একবার করে যে কোনো মাল্টিভিটামিন স্প্রে করা যেতে পারে, তাহলে গাছ বিভিন্ন ধরনের অনুখাদ্য পেয়ে যাবে।
দেখুন বন্ধুরা, গাছটি বসানোর পরে ষোলো সতেরো দিন হয়ে গেছে। নতুন গ্রো ব্যাগে গাছটি বেশ ভালোভাবে মানিয়ে নিয়েছে, তবে গোড়ায় বড্ড আগাছা হচ্ছে। বড় স্থায়ী গাছের এটা একটা কমন সমস্যা, এরা মাটির খাবার খুবই দ্রুত খেয়ে নেয়। আমি এইভাবে কোকোপিট দিয়ে মালচিং অর্থাৎ গোড়ার মাটি ঢেকে দিচ্ছি। এক থেকে দেড় ইঞ্চি লেয়ার করে দেওয়া হচ্ছে, এর ফলে আগাছা অনেক কম হবে। এই কোকোপিট ছাড়াও আরও অনেক কিছু দিয়েই মালচিং করা যায়। বিশদে জানতে হলে আমাদের এই ভিডিওটি প্লিজ একটু দেখে নেবেন। আপনার বাগানে কোন ধরনের লিচুর চারা আছে বা লিচু গাছ বসাতে চান আমাকে কমেন্টে প্লিজ জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন প্লিজ। গার্ডেনিং নিয়ে আরও টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।